দেশ ছাড়া করে দিয়েছেন, ঠিক কিনা? বেগম খালেদা জিয়া যেখানে আছেন, বেগম খালেদা জিয়াকে বহুবার চেষ্টা করা হয়েছে এক এগারোর সময় বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য। উনি তখন বলেছেন, বিদেশে আমার কোনো প্রভু নেই, আমার বন্ধু আছে, আমি এদেশে জন্মগ্রহণ করেছি, আমার মৃত্যু এদেশে হবে, আমাকে কেউ বিদেশে জোর করে পাঠাতে পারবে না। আজকে আমি গত ঈদের কোরবানির ঈদে আমাকে একটু খবর দিল, অনেকদিন যেখানে ওর একটা আসতে হলো। আমি গেলাম, আরো লোকজন ছিল, ওনার সামনাসামনি আমি বসলাম। আমি বললাম যে ম্যাডাম, আপনি অনেক আগে মারা যেতেন। কি বলো তুমি? তখন যদি না হওয়া পর্যন্ত আল্লাহ আপনার মৃত্যুবরণ করবে না। এরপরে পাঁচ তারিখে যখন হাসিনা পালিয়ে গেল, আমি আবার এভার কেয়ারে ওনার সাথে দেখা করতে গেলাম, মহামন্ত্রী ছিল। আমি বললাম, ম্যাডাম, আমার একটি কথা সত্য হয়ে গেছে, শেখ হাসিনা তো পালিয়ে গেলেন, এখন আপনাকে আল্লাহ সুস্থ করে দিবেন, হাত দিলেন। অতএব এই যে একটি দিক, আমরা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান দেশটাকে কোথায় থেকে কোথায় নিয়ে এসেছিলেন, যারা মুরব্বী আছেন তারা বলতে পারবেন।